এটা ওনার শেষ ইচ্ছা ছিল যে কানাইঘাটের মাটিতে তিনি দাফন হবেন এবং তার শেষ ইচ্ছা পূরণ হলো। তার আরও অনেক ইচ্ছা ছিল, সেই সেই ইচ্ছাগুলো পূরণের শুরু হলো। এই এই জার্নিটা আসলে কঠিন না সহজ ছিল সেই চিন্তাটা মাথায় ছিল না। একটা সন্তান এবং একমাত্র মেয়ে, তার বাবার ইচ্ছে পূরণ করার জন্য, আমার বাবা আমাকে মা ডাকতেন, তো একটা মা তার সন্তানের জন্য কি করতে পারে? সো আমি আমার জন্য আসলে এই কষ্টটা কোনো কখনো কষ্ট মনে হয়নি। যতই চড়াই উতরাই পেরিয়েছি, আমার শুধু আমি শুধু লক্ষ্যে, অবশিষ্ট লক্ষ্যে পৌঁছানোর দিকে আমার লক্ষ্য ছিল। আর যা করছি আমার বাবার জন্য করছি, আমার বাবার নাম নিচ্ছি, মনে হচ্ছিল যেন আমার বাবা আমার সাথেই আছে। এবং যতই আমি বাবার জন্য কাজ করেছি, আমার কাছে মনে হয়েছে যে আমি বাবার সান্নিধ্যে আছি, তার অভাবটা আমি আমি আমার আমার অনুভব করতে হয়নি। সো এই জন্য আসলে এত কষ্টকর ছিল না। যেই সব আমি অসংখ্য বাধা বাধা পেয়েছি, আবার একই সাথে অনেক অনেক আন্তরিক সহায়তা পেয়েছি। আমাকে পুলিশ প্রশাসন সাহায্য করেছে, আমাকে সিভিল প্রশাসন সাহায্য করেছে এবং আমি তাদের সহায়তা ছাড়া এতদূর পৌঁছতে পারতাম না। সবার কাছে কৃতজ্ঞ। আমি প্রথমে রিট করেছি, আমি নিজে একজন আইনজ্ঞ। রিটের মাধ্যমে আব্বুর পরিচয় প্রতিষ্ঠার জন্য তার মৃতদেহ এক্সিউম করা লেগেছে এবং সত্য যে অবিনশ্বর সেটা আবার প্রমাণ হয়েছে যে আমি শুরু থেকে বলেছি যে আমার বাবা তিনি বাংলাদেশের মাটিতেই ছিলেন, এক মুহূর্তের জন্য ওয়ান ইলেভেনের পর তিনি মাটি ছেড়ে যাননি এবং বিভিন্ন কৌশল কৌশল অবলম্বন করা প্রয়োজন হয়েছিল, যে কারণে তার দলের নেতৃত্বের সাথে তার যোগাযোগ ছিল এবং তার দলের লোকজন, তার কর্মীরা তারাই ছড়িয়েছিলেন যে তিনি দেশ ত্যাগ করেছেন তার নিরাপত্তার খাতিরে, কিন্তু তিনি দেশে ছিলেন, দলের হাইকমান্ডের সাথে তিনি তার যোগাযোগ ছিল এবং সেভাবেই তিনি তার দলের হাইকমান্ডের নিরাপত্তার খাতিরে এবং তার দলের খাতিরে, তার দেশের খাতিরে আত্মগোপনে থেকে তিনি মারা গেছেন। তিনি আত্মগোপনের খাতিরে এবং তার সুচিকিৎসার জন্য একটি নাম নিয়েছিলেন, সেই নাম সেই নামেই তার মৃত্যু সনদ ইস্যু হয়েছিল এবং আর আমার পালিয়ে গিয়ে তাকে দাফন করতে হয়েছে যাতে আমি আমার বাবার মৃতদেহটার কাস্টাডিটা না হারাই, নাহলে তাকে সারফেস করতে দেওয়া হতো না। এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন হুমকি ধামকির মধ্যে তার আত্মীয় স্বজনরা ছিলেন, কিন্তু আমার হদিস তারা পাননি। আমার বাবার বাবাকে নিয়ে আমি সঠিকভাবে দাফন করেছি। তখন যখন তাকে দাফন হয়েছিল, যেই সাভারের মাদ্রাসাতে, সেখানে ছোট ছোট হাফিজি পড়ছে এরকম স্টুডেন্টরা, তারা দুশো তিনশোর মতো স্টুডেন্ট তারা সামিল ছিল। সেখানে আমার বাবাকে আমি শায়িত করেছিলাম এবং আমি তখন তৎকালীন প্রধানমন্ত্রী যে মাফিয়াতন্ত্রের যে নেতৃত্ব, তাদের কাছে আমি চিঠি লিখে জানিয়েছিলাম যে আমার বাবা মারা গেছেন। তারা এই ব্যাপারে কোনো উদ্যোগ নেননি, মিথ্যে আমাদেরকে ধমকি ধামকি দেওয়া হয়েছিল এবং মিথ্যের কথা বলে ব্যাপারটাকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। কিন্তু অবশেষে যখন দেশ মুক্ত হলো, এতগুলো ছোটগুলো ছোট ছোট বাচ্চা জীবন দিল, তারা আমার বাবার সাথে এই মাফিয়া তন্ত্রের শিকারে পরিণত হলো এবং তারপরে দেশটা স্বাধীন হলো, দেশটা মুক্ত হলো এবং দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হলো। আমি এসে রিট করলাম, রিট করে আমার বাবার মৃতদেহটি ওখান থেকে তুলে তার শেষ ইচ্ছা অনুযায়ী আবার দাফন করতে পারলাম। ডিএনএ টেস্টের মাধ্যমে প্রমাণ হলো যে আমি যেটা শুরু থেকে বলছিলাম যে মরহুম আবুল হারিস চৌধুরী দাফন হয়েছেন সাভারে এবং তিনি দেশ ছেড়ে যাননি এবং সেটাই আমার বাবা, এবং শেষ পর্যন্ত সত্য প্রমাণিত হলো।
বর্ণাঢ্য রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য আজকের এই অনুষ্ঠান।